এই সবাই এসো, এ ইয়া দাও, এই এ স্লোগান যে আঙ্গর ইয়াটা এটা দাও, আজকার ডাইরেক্ট সব শেষ। গজারিয়া গ্রামের আমাদের দ্বিতীয় দিনের পাহারা, টিম টু পাহারা আজকা। এই প্রথমে একটা রাস্তায় গাড়ি পাইছে, সেই গাড়ি চেক দিতেছে অবৈধ কিছু আছে কিনা দেখতেছে, পাহারাদের লোকজনেরা দেখতেছে। এইগুলি প্লাস্টিক পণ্য বোঝাই পিক আপ, ওইটা আটকাইছে।
ওইসে যান আর এই রাত করে গাড়ি আয়েন না যে।
আই হোক, আইলে আইবো, আইলে চেক দেওয়া তোমরা চেক দিয়া তোমার লিগেল মাল নি মালামাল নিব তোরা, বুঝো না? চেক দিয়া বৈধ অবৈধ কিছু পাইব কিনা পরে ওইগুলি। না না না, ওইটা আমাদের পাহারার সিস্টেমে আছে আর কি, এর জন্য বুঝছেন দিতে হয়
এটা এটাই এটাই সঠিক।
এটাই।
ডিউটি ডিউটি
হ্যাঁ ওইটাই, আপনারা লিগেল পণ্য নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
কারণ যেহেতু পুলিশ নাই।
হ্যাঁ, এটা আপনার ঘর সুবিধার স্বার্থে, বুঝেন না? লিগেল পণ্য নিয়ে যাবেন, কোনো বাধা নাই। অবৈধ কিছু থাকলে সমস্যা আছে, হস্তান্তর করা হবে সেনাবাহিনীর হাতে।
হ্যাঁ বালা বালা।
এই যে একজন, হ্যাঁ হ্যাঁ পাহারা দিতেছি আর কি, বুঝেন না? হয়, এখন প্রশাসন তো ঠিক নাই আর কি, বুঝেন না? হয় এটাই ভিতরে চেক দেওয়া হয়েছে তো না? ঠিকই আছে। এই যে কত সিফাগুলি কলার বাগানের সিফা দিয়ে আমরা পাহারা দিতেছি, দেখেন। শুধু গ্রামের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে আমরা নিজ উদ্যোগে আমরা পাহারা দিতেছি, নিজ স্বার্থে, মানুষের জানমালের নিরাপত্তার জন্য আর কি। তো ওই দেখেন কত জঙ্গল কলা বাগান সিফা দিয়ে আমরা পাহারা দিতেছি। তো এই আজকের মতো আপডেট হয়েছে আমাদের। এই যে এখন তুলে ধরতেছে উনি হচ্ছে আমাদের লিডার, লিডার আজকার টিমের লিডার, দ্বিতীয় দিনের পাহারায় গজারিয়া গ্রামের যে টিমটা আছে আজকা লিডার উনি কাশেম।
গঙ্গাবাড়ির কাশেম, উনি হচ্ছে লিডার। ওই এদিকে বুবলাও, কে কে আসো আজকে পাহারায়? এই সবাই এদিকে ফেসাও ফেসাও।
এইদিকে মুটকি দে।
ওই ইয়ারা, এই যে উনি হচ্ছে লিডার, দেখেন এই যে দেখেন উনি হচ্ছে, হ্যাঁ উনি লিডার, আজকে টিমের লিডার।
লিডার।
আর লোকগুলি সবাই একসাথে দাঁড়াও আজকে পাহারা লোকগুলি।
এই শাকিল এনো খারো।
এই সবাই ফেয়ে যাও, এখনো পুরা লোক সেট হয় নাই।
আরে ভালো করে দে হোক। হ্যাঁ
সেট হচ্ছে এক এক করে মানুষজন আসতেছে।
কাশেম ভাই লিডার রে দায়িত্ব পালন করতেছে, উনি একাই।
এই শাকিল, এই মনির ভাই, এই হচ্ছে আমাদের উরুফে বঙ্গা কাশেম, আপনারা দেখতে পাচ্ছেন। এই সে আমাদের আলামিন ভাই
হ্যাঁ এই যে উনি হয়েছে, এই যে আজকের এরা হইল পাহারাদারের দায়িত্বে আছে এই টিমে সংযুক্ত বারো জন সংযুক্ত আছেন।
হ্যাঁ ডিউটি করবে। লাডি কই, বাঁশ কই, যন্ত্রপাতি কিচ্ছু নাই, উল্টা উল্টা ঘোরাও কেমনে কি বোঝা যায় বুঝতেছি।
এই যে ওনারাও চিনেন সবাই। হ্যাঁ লাডি, আচ্ছা ওইটা ওইটাই, হ্যাঁ
এই যে আমার বড় ভাই
সাথে আমিও তোমার
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
লাডি কই, এই
তোমার দাও কোনো কই
ঠিক আছে, পাহারা দিতেছে চুরি ডাকাতি না হয় না হয় যেন, এই জন্য গ্রামের মানুষ নিঃস্বার্থে পাহারাদারের দায়িত্ব পালনে আছেন।
হে লজাই হুতর হয়ে
সবাই একত্রে হয়ে গেছে যাইতেছে প্রায় টিমটা, তো দু একজন শর্ট, এই জন্য এই যে
দাও লইছে। আরে দাও লওয়া ঠিক না।
দাও দাও না, দাও না।
কবির হোসেন বিশিষ্ট সিএনজি ড্রাইভার, উনি ওনার অস্ত্র নিয়ে আসছেন।
কবিরা ঠিক আছে, কবিরা ঠিক আছে।
এটা পুলিশ, এটা পুলিশ।
এই আরো আছে
কাশেম ভাই,
ওই যে উনিও আজকাল সদস্য টিমের, দ্বিতীয় টিমের সদস্য পাহারা দেওয়ার, ওনার অস্ত্র উনি নিয়ে আসছে।
এই আপনি আছেন নাকি? কি দাউলে অবস্থান মারাইতে এটাও তো বাত এর আপনি আজকে ডিউটি পালন করবেন।
এই যে কবির মিয়ার অস্ত্র, যার যার সাথে নিজে নিজে যার যার অস্ত্র, সবাই একত্র হও, একটা স্লোগান দাও। পাহারাদারের মূল স্লোগানটা কি?
বসিওলা জাগরে।
হ্যাঁ
আবার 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 দাও।
হয়েছে হয়েছে, এই যে সবাই সবার মুখ ধরছি, আপনাদের তুলে ধরলাম দ্বিতীয় দিনের পাহারা। এরা আছেন সবাই যা যা দায়িত্বে গ্রামে টহল দেওয়ায় শুরু করে দিছি আর কি টহল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একে মনে করি।
আমাদের জন্য দোয়া করেন, দোয়া করবেন।
খাওয়া দাওয়া করেন, সাবধানে নিরাপত্তায় পাহারা দিতে দিয়া সফল হইয়া ভোর চারটা বাজে বাড়িতে সবাই চলে যেতে পারে, সে কামই না করি, সাবধানে থাকেন সবাই। আসসালামু আলাইকুম। এই হইলো আজকে আমাদের দ্বিতীয় দিনের পাহারাদারের লোকজন। এরা আজকে নিজ গ্রামে চুরি ডাকাতি বন্ধ হয়ে যেন থাকে, এর জন্য নিজ দায়িত্বে পাহারাদারের নিঃস্বার্থে নেমে গেছে আর কি গ্রামে। ভোর চারটা পর্যন্ত পাহারা চলবো। এই কারা কারা আছেন গ্রামের চীনা মুখগুলি সবাই তাদের সাথে বলে না, ঠিক আছে, কাজের কথা। রাজ্জাক ভাই হলো সেকেন্ড কর্মকর্তা আর কি, আজকাল টিমের সেকেন্ড কর্মকর্তা মানে এসআই।
আর প্রথম কর্মকর্তা উনি আমাদের।
হ্যাঁ, উনি আমাদের টিমে কাশেম ভাই।
হ্যাঁ, আচ্ছা
আর কিছু কথা ছিল।
হ্যাঁ, এখন যারা যারা পাহারা দিতেছেন সাথে আমিও আছি যুক্ত আর কি পাহারাদারে আজকের দলে।
আচ্ছা,
আমারও পাহারা আজকে দিতেছি, তো আমি ভিডিও করতেছি। তো ও সবারই তো চেনে নই। কবির কবির কই?
ওই যে তোমার
এই যে, হ্যাঁ, ওই জায়গায় দুইজন সদস্য আছে, ওরা আলাদাভাবে রেস্ট নিতেছে আর কি।
লোকের কথা কইও, লোকের লেওয়া চিনা।
গ্রাম টহল দিয়েছে, এই যে ওনার অস্ত্র উনি সাথে করে নিয়ে আসছে। যা, হ্যাঁ, নজরুল ভাই, আপনার কি কোনো বলার আছে? পাহারা দিতেছেন চুরি ডাকাতি বন্ধ করার জন্য। এইটাই নগদ একটা সিএনজি চলে আসছে। হ্যাঁ, উনি চেকিং হইবে, চেকিং হইবে। তো পরিচিত মুখ, তারপরও ওনার তল্লাশি করা হবে অবৈধ কিছু আছে কিনা।
হ্যাঁ, তল্লাশি করো, তল্লাশি করো।
হ্যাঁ, তল্লাশি করবো, অবৈধ কিছু থাকলে সমস্যা।
হ্যাঁ শাকিল ভাই, তল্লাশি করো।
আমার লোক লোকের লাগা তল্লাশি করা হলো,
হ্যাঁ, ঠিক আছে। লোকগুলি লোক যারা নিয়ে আসলে হয়তো কোনো কাজে অলিগেল কাজে যুক্ত নাই, যেই লোক, হ্যাঁ না না, যেই লোক নিয়ে আসবে এটা তো অলিগেল কাজে কোনো সংযুক্ত নাই না।
গাড়ি ঘোড়া আমরা আটকাতেছি, কাজে আমরা দিব না, এলাকার মধ্যে এগুলো চলবে না। না না, আইতাছি আবার আমি।
ওকে, ঠিক আছে। এই লো সবাই রেস্টের মধ্যে আছে। রাজ্জাক মিয়া হইলো সেকেন্ড কমান্ডার আছে দলের। সবাই দেখায় এই হইলো স্লোগান, এখন যে স্লোগানটা দিছে আজকে আমাদের দলের স্লোগান আর কি। তো সবাই ভালো থাকেন, আমরা যেন সুস্থ মতে সম্পূর্ণ রাত পাহারা দিতে পারি, মানুষের
না দেখা। বারোটা বাজে।
প্রহরী হিসাবে খেদমত করতে পারি, সেই দোয়া করুন। সাবধানে যার যার মতে পাহারা সম্পূর্ণ করে বাড়ি।